বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জেরে গত সোমবার শেখ হাসিনা নেতৃত্বাধীন সরকারের পতন ঘটে। উদ্ভূত পরিস্থিতিতে দেশের প্রায় সব শিল্প কারখানা বন্ধ হয়ে যায়। তবে বিজিএমইএ ও সেনাবাহিনী টাস্কফোর্সের সহযোগিতায় গত বুধবার থেকে গাজীপুর শিল্পাঞ্চলের অধিকাংশ কারখানা পুনরায় সচল করা হয়। এ সময় পোশাক কারখানাগুলোতে কোনো ক্রয়াদেশ বাতিল হয়নি বলে জানিয়েছেন বিজিএমইএর পরিচালক ও স্প্যারো অ্যাপারেলস লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক শোভন ইসলাম। তিনি গণমাধ্যমকে বলেন, বিজিএমইএ ও সেনাবাহিনী টাস্কফোর্সের সহযোগিতায় গত বুধবার থেকে মোটামুটি কারখানা চালু হয়েছে। ওই সময় ৮১% কারখানা খোলা ছিল, তবে বৃহস্পতিবার শতভাগ কারখানা খোলা হয়। অন্যদিকে যাদের শিপমেন্ট দরকার ছিল তারা গত শুক্রবার খোলা রেখেছিলেন। আজও বিজিএমইএ এসে খবর নিয়ে জানা যায় শতভাগ প্রতিষ্ঠান খোলা রয়েছে।
ভ্যাট দায়মুক্ত থেকে লাভজনক ব্যবসা পরিচালনার বিশ্বস্ত সহযোগী the real consultation. স্বচ্ছ ভ্যাট আইনে দক্ষ ন্যায্য ভ্যাট প্রদানে।
এত বড় সংগ্রামের পর আমরা শিল্প কারখানা খুলতে পেরেছি বলে উল্লেখ করেন তিনি। এ ব্যবসায়ী প্রতিনিধিরা আরও বলেন, এখন পর্যন্ত কোনো ক্রয়াদেশ বাতিল খবর পাওয়া যায়নি। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ও নোবেলজয়ী ডক্টর ইউনূসের ইমেজ কাজে লাগিয়ে গার্মেন্টস শিল্পে বিশ্বে এক নম্বর চলে যাবে, কোনো শঙ্কা নেই তাতে। আমরা এখন পর্যন্ত কোনো অর্ডার বাতিলের খবর পাইনি, বিদেশি বায়াররা সবাই পজিটিভ। জানা গেছে, গতকাল থেকে গাজীপুর শিল্পাঞ্চলে অবস্থিত শিল্প কারখানাগুলোতে নিরাপত্তা নিশ্চিতে মাঠে নেমেছে সেনাবাহিনী। তারা বিভিন্ন এলাকায় টহল দিচ্ছে। এছাড়া ইন্ডাস্ট্রিয়াল পুলিশও কাজ করছে তাদের সাথে। এজন্য তৈরি করা হয়েছে নিরাপত্তা সংক্রান্ত টাস্ক ফোর্স। এদিকে সেনাবাহিনীর ৯ পদাতিক ডিভিশনের কর্মকর্তা কর্নেল আবু মোহাম্মদ মহিউদ্দিন গতকাল গাজীপুর মহানগরীর লক্ষ্মীপুর এলাকায় স্পারো অ্যাপারেলস লিমিটেড কারখানা পরিদর্শনে যান। এ সময় ওই কারখানার কর্মকর্তা ও শ্রমিকদের সঙ্গে কথা বলেন তিনি। এ সময় স্পারো অ্যাপারেলস লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক শোভন ইসলাম ও সিইও শরীফুল রেজা, বিজিএমইএর জ্যেষ্ঠ অতিরিক্ত সচিব মনসুর খালেদ ও শিল্প উদ্যোক্তা তামান্না ফারুক সহ সংশ্লিষ্ট ব্যক্তিরা উপস্থিত ছিলেন।